সামিয়ারপাড়া সমাজ কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকের প্রীতি ফুটবল টুর্নামেন্টে উপস্থিত সবাইকে শুভেচ্ছা। আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো। প্রতিটা খেলোয়াড় সুশৃঙ্খলভাবে, কোনো যাতে ঝগড়াঝাটি না হয়, সুন্দরভাবে খেলবে। আর রেফারিগণ বা যারা পরিচালনা করবে তারা সুন্দরভাবে পরিচালনা করবে। এতটুকুই আমার আর্জি। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সংক্ষিপ্ত আলোচনা করার জন্য। এখন সংক্ষিপ্ত আলোচনা করবেন ভাই মোহাম্মদ নোমান ভাই, সামিয়ারপাড়া সমাজ কল্যাণ সংস্থা সাসকসের সদস্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সামিয়ারপাড়া সমাজ কল্যাণ সংস্থা সাসকস কর্তৃক আয়োজিত আজকের প্রীতি ফুটবল টুর্নামেন্টের সম্মানিত পরিচালক, উপস্থিত খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সুস্থ দেহ সুস্থ মনের জন্য বিনোদনের কোনো বিকল্প নাই। সুতরাং আজকে আমি আপনাদেরকে বলবো, এটি একটি ফুটবল ফুটবল টুর্নামেন্ট। এটা শুধু টুর্নামেন্ট নয়, এটার মধ্যে আমাদের মাঝে লুকিয়ে আছে ভ্রাতৃত্ব, এটার মধ্যে আমাদের মাঝে আছে আন্তরিকতা, নিষ্ঠা, ভালোবাসা। একটি ঐক্যবদ্ধ সমাজ গড়তে চাইলে এভাবেই বিভিন্ন ইভেন্ট টুর্নামেন্টের কোনো বিকল্প নাই। সুতরাং আমি আপনাদেরকে বলবো, মাঝে মধ্যে বিভিন্ন দিবসে এরকম আয়োজনের মধ্য দিয়ে একটি সুন্দর সংস্কৃতি আমরা আমাদের এলাকাবাসীকে আমরা উপহার দিতে পারবো বলে আমি আশা করি। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয়ত যে বিষয়টি বলবো, আমরা ঐক্যবদ্ধভাবে একটি সমাজকে অগ্রসর করার জন্য, ডেভেলপ করার জন্য, উন্নয়ন করার জন্য আমরা খেলার মধ্যে যেভাবে হ্যাঁ এই মিলেমিশে খেলবো, ঠিক তদ্রূপ এলাকাকে গড়ার ক্ষেত্রেও ঐক্যবদ্ধভাবে মিলেমিশে ইনশাআল্লাহ আমাদের এই এলাকাকে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। এই আশাটুকু ব্যক্ত করেই সর্বোপরি সুন্দর একটি খেলা আপনারা আমাদেরকে উপহার দিবেন বলে আশা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামিয়ারপাড়া সমাজ কল্যাণ সংস্থা সাসকস কর্তৃক আয়োজিত বিশ বছর পূর্তি উপলক্ষে প্রীতি ফুটবল টুর্নামেন্টে যে চার দল অংশগ্রহণ করবে সকল খেলোয়াড়দের সামিয়ারপাড়া সমাজ কল্যাণ সংস্থা সাসকসের বর্তমান কার্যকরী পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং পরিচালনা পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আমি অনুরোধ করব, এখানে আমাদের সমাজের অনেক মানুষ উপভোগ করবে খেলাটা, সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য আমি অনুরোধ করব। এবং যারা খেলা পরিচালনা করবে আমাদের সামিয়ারপাড়া সমাজ কল্যাণ সংস্থা সাসকসের সদস্য করিম ভাই এবং আরও যারা থাকবে তাদেরকে অনুরোধ করব সুন্দরভাবে খেলা পরিচালনা করার জন্য। বিশেষ করে আমি সকল খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না, কোনো অনৈতিক আচরণ করব না। আমরা যিনি দায়িত্বে থাকবে খেলা পরিচালনার ওনার কথা মেনে চলার চেষ্টা করব এবং এমন কোনো সাউন্ড আমরা করব না যে সাউন্ড করলে আমাদের সিনিয়র অথবা আমাদের উপদেষ্টা মণ্ডলীর চোখে কটু দেখায়, এরকম কোনো আচরণ আমরা করব না ইনশাল্লাহ। বিশেষ করে আমাদের খেলার আয়োজনটা হচ্ছে আমাদের সমাজে মাদক বৃদ্ধি পাচ্ছে এবং বিশৃঙ্খল অপকর্ম বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে যুব সমাজকে বিরত রাখার জন্য আমরা এই ক্রীড়ার আয়োজন করেছি। এরকম প্রতি বছরই আমাদের আয়োজন থাকে, ইনশাল্লাহ সামনেও থাকবে। সকলকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ থাকবো থাকবে। বিশেষ করে আজকের মধ্যে আমরা ফাইনাল খেলা শেষ করব ইনশাল্লাহ। ফাইনাল খেলা পর্যন্ত যতটা খেলা অনুষ্ঠিত হবে সকল খেলা সুন্দরভাবে খেলার জন্য সকল প্লেয়ারদেরকে অনুরোধ করব। এবং আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন সামিয়ারপাড়া সমাজ কল্যাণ সংস্থা সাসকসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।